হাম হাম করবো।
কতটা রসালো আর কত সুন্দর হয়েছে।
আজ আমি খুবই আনন্দ, কেন বলুন তো? আজ দুদিন ধরে যা বৃষ্টি নামছে, এত ঠান্ডা লাগছে, মন প্রাণ ভরে গেছে জানেন। তাহলে সামনে তো আষাঢ় মাস এসে গেল, হ্যাঁ, তাই আষাঢ় মাসে রথযাত্রা, জানেনই তো কি করতে হয়, খাজা।
আজকে আমরা বানাবো হচ্ছে খাজা। আমি আর ঠাকুমা আজকে খাজা বানাবো। রথযাত্রা স্পেশাল খাজা আজকে আমাদের বাড়িতে হবে। আপনারা যারা যারা জগন্নাথ দেবকে ভোগ দেন বা আপনারা যারা যারা ভাবছেন যে রথযাত্রাতে খাজা বানাবেন, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন। আজকে আমি আর ঠাকুমা দুজনে মিলে বানাবো একদম puri special khaja. তাহলে চলুন শুরু করি। ঠাকুমা বৃষ্টি নামছে আবার, গুড়ি গুড়ি পড়ছে।
তা চলো, হুম, আবার নামছে। জানিস বৃষ্টি বৃষ্টি করি তাই না, ঠান্ডা ঠান্ডা করি।
হুম হ্যাঁ,
এই দেখ বৃষ্টি নামছে, কাদা কাদাকে কাদা, কোনো জায়গায় বেরোইতে পারি না।
কাদা।
সকালে উঠছি, উঠে কোনো কাজ করতে পারি না।
খাজা বানানোর জন্য সবার প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ময়দাটা মেখে রাখতে হবে। তো ওর জন্য আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়েছি। এই ময়দাটা এখন মেখে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে ময়াম দিয়ে নেব। এই ময়ামটা ঘি দিয়ে দিলে কি হয়, খুব সুন্দর কিন্তু মুচমুচে হয়। ময়াম দেওয়ার জন্য যতটা ঘি লাগবে ততটাই দিচ্ছি। এখন ভালো করে একটু ময়াম দিয়ে নিই আগে। আগে কি হতো, আগে যখন আমি স্কুলে পড়তাম, তারপর যখন কলেজে পড়তাম, তখন না প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আমি নতুন নতুন কিছু কিছু বানাতাম। আমিও বানাতাম, ঠাকুমা আমার সাথে থাকতো, প্রচুর জিনিস বানাতাম।
হ্যাঁ সত্যি অনেক জিনিস,
আগে ফুচকা বানাতাম, এত এত ফুচকা বানিয়ে রাখতাম।
বিস্কুট বানাইতো, অনেক কিছু,
হ্যাঁ, বিস্কুট বানাতাম। তারপরে এই খাজা, যখন আমি খাজা বানাতে বসতাম আমার সাথে ঠাকুমাকেও নিতাম সাথে করে, কারণ একা একা বানাতাম না। আমরা খাজা বহুবার বানিয়েছি, অনেকবার ফলসও খেয়েছি। মানে খাজা বানিয়েছি, খাজাগুলো হচ্ছে মানে ওরকম প্রপার যেরকম হয় না সেরকম ভাবে পুরো হয়নি, একটু খারাপ হয়েছিল দেখতে। মানে অনেকবার ট্রাই করেছিলাম। পাপড়ি চাট বানিয়েছিলাম, অনেক কিছু। বলো ঠাকুমা, তখন অনেক কিছু বানাতাম।
অনেক অনেক আরো কি কি খাবার মনেও নেই, আমি নাম জানি না। সন্ধ্যা হলেই ও খাবার বানাইতে বসবে।
এই ময়ামটা আমি ভালো করে দিয়ে নিয়েছি, আপনাদের একটু দেখাই। এই দেখুন, মুঠো করবেন, এই দেখুন পুরো একদম এরকম দলা পাকিয়ে থাকবে। তাহলে ময়ামটা একদম ভালোভাবে হয়ে যায়। এখন মেখে নেব জল দিয়ে, একটু জল দিয়ে মাখবো আর হালকা একটু শক্ত ডো মাখবো। ঠাকুমা তুমি, তোমাকে আমি বলবো তুমি অল্প অল্প করে জল দেবা, বুঝলা?
হুম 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 হ্যাঁ, অল্প অল্প করে জল দিবি, ছিটিয়ে ছিটিয়ে।
হুম, আর একটু দাও, আগে একটু অল্প অল্প করে মাখিয়ে নাহলে শক্ত হবে না।
হ্যাঁ, শক্ত হয়। হ্যাঁ এই খাজাটা বানানোর জন্য মাখাটাই মেন। কেন বলুন তো? যত মাখা ভালো হবে, যত শক্ত হবে, তত জিনিসটা ফুলবে আর খাস্তা হবে।
ময়দাটা খুব সুন্দরভাবে ময়ম দিয়ে নিয়েছি, এই দেখুন একটু শক্ত শক্ত রয়েছে। এখন এই ময়দাটাকে আমি মোটামুটি আধা ঘন্টার জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দাও ঠাকুমা।
নে, এখন ঢাকা থাক, আমি উনানটা ধরিয়ে নিই। এইবার সসপ্যানটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার দেখুন এক বাটি চিনি দিয়েছি, এক বাটি জল দিয়ে দিলাম। এই দেখুন কটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
ঠাকুমা ওদিকে চিনির শিরাটা করছে, এদিকে আমি একটা জিনিস বানিয়ে নিই। এখানে নিই। প্রথমে একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি তিন চামচ মতো। এর মধ্যে সাদা তেল দিয়ে একটু মিক্স করে নেব।
অনেকক্ষণ জাল দিয়েছি, দেখি এখন হয়েছে নাকি। দেখি, এই দেখুন, এই যে একটা রাইছে।
এসছে?
হুম, এই যে, এই যে,
তাহলে নামিয়ে দাও ঠাকুমা।
এই যে, ওই যে একটা রাইছে, ওই দেখ, ওই দেখ, এই যে।
চিনি শিরাটা হয়ে গেছে। এখন ময়দাটা তো মেখে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা হতে চললো। এখন ময়দাটা একটু দেখে নিই। ময়দাটা ভালো করে সেট হয়ে গেছে আগের থেকে। এখন এই ময়দা থেকে একটু লেচি কেটে নেব। রুটি সাইজের কাটি লেচিগুলো,
একটু বড়, লুচির চেয়ে একটু বড়।
একটু বড়।
হুম,
এই দেখুন এরকম এক একটা দলা করে নেব। এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারের মধ্যে ময়দাটা ভালো করে একটু ডুবিয়ে নিই। আজকে কর্নফ্লাওয়ারটা দিয়ে বেলবো। আমি না পুরীতে একজনের কাছ থেকে দেখেছি এরকম কর্নফ্লাওয়ার দিয়ে তারা এরকম খাজাগুলো বানায়।
ঠাকুমার আজকের কোনো কাজ নেই, ঠাকুমা খালি হাওয়া খাচ্ছে।
না না কাজ নেই কে বললো আছে,
ঠাকুমার বিদেশি হাত পাখা দিয়ে ঠাকুমা হাওয়া খাচ্ছে দেখুন। ও ঠাকুমা, তোমার ঘরে হাত পাখা আছে না?
সব আছে,
এটা উনি নিজে বানিয়েছে।
যতই হাত পাখা থাকুক না কেন ঠাকুমা এই পাখার মায়া ছাড়তে পারছে না। এটা কত বছর আগে বানিয়েছো?
তাও সাত আট বছর,
সাত আট বছর ধরে রেখে দিয়ে, এটা সুপারির খোল দিয়ে, ও সেরা।
দেখুন আমি রুটিটা খুব পাতলা করে বেলেছি, কিন্তু প্রপার গোল হয়নি। আমি যখনই রুটি বেলি কি জানি কেন ঠাকুমা আমার রুটিগুলো কিছুতেই এরকম প্রপার গোল হয় না।
তাও অনেক হয়ে আছে, অনেক গোল হয়ে গেছে।
আগে আমার ঠাকুমা এরকম যখন khaja বানাতো আমার ঠাকুমা রুটিগুলো বেলে দিত, ওই জন্য আমার ঠাকুমাকে দরকার পড়তো তখন।
এই রুটিটা আপনারা যত পাতলা করতে পারেন, রসুনের চোষার মতো যদি করেন আরো ভালো হবে।
একটা রুটি হয়ে গেছে, এই থালার মধ্যে আগে রেখে নিই। এটাও আমি খুব সুন্দরভাবে পাতলা করে বেলে নিয়েছি, এটা আর তুলবো না। এখন এই কর্নফ্লাওয়ার আর তেল যেটা গুলে রেখেছিলাম এটা এই যে এই রুটিগুলোর ভেতর একটু একটু করে দিয়ে মাখবো। এই যে এইটা মাখিয়ে এর উপর দিয়ে আর একটা যেই রুটি বেলে রেখেছি ওটা দেবো। এটা দেওয়ার পর তারপর ভাঁজ করবো। এই যে এই আমাদের যে খাজার যে লেয়ারগুলো বেরোয় এইটা দেওয়ার ফলেই কিন্তু প্রত্যেকটা লেয়ার প্রপারলি বেরোবে। সুন্দর করে ডলে নিয়েছি, আর একটা রুটি এর উপর দিয়ে দিয়ে দেবো। এটাতেও সেম ভাবে আমি মাখিয়ে নেবো। এটাও ভালোভাবে মেখে নিয়েছি। আর একটা রুটি এখন দিয়ে দেবো এর উপরে। এই রুটিগুলো গোল না হলেও কোনো সমস্যা নেই, এরকম ভাবেই কিন্তু দিতে পারবেন।
দেখেন কিভাবে করছে, দেখছেন ভালো করে করছে কিন্তু, আপনারা দেখুন।
এবার চার নম্বর রুটিটাও এর উপরে দিয়ে দিচ্ছি, আর এটাই হচ্ছে লাস্ট। আমি এখানে চারটে রুটি দিয়ে করে নিয়েছি। এখন এটাকে মোড়াবো। এটাকে এখন আলতো হাতে আমি মুড়িয়ে নিচ্ছি।
আর এই শেষের এই জায়গাটা একটু জল দিয়ে নিচ্ছি, জলটা দিলে আর এক ফোঁটাও ছেড়ে যাবে না। এখন এই রোলটার সাইড দিয়ে আমি বাদ দিয়ে দিচ্ছি। এগুলো এখন ছোট ছোট পিস করে কেটে নেব। ঠাকুমা দেখো তো পিসগুলো ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
এই লেচিগুলো এখন আমি এখানে রেখে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা লেয়ার কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার একটা একটা করে khaja বানাবো। জাস্ট এরকম ভাবে একটু হালকা ভাবে একটু বেলে নিতে হবে, বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না। ব্যাস, এই দেখুন হয়ে গেল আমার একটা khaja.
ও খাজাটা বেলতে থাকুক, আমি ননস্টিকটা বসিয়ে দেই, তেলটা গরম করে নিই। এইবার আমি তেল দিচ্ছি, সাদা তেল। এইটা কিন্তু হালকা তেলে গরমে দিতে হয়, তা আমি এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরকম সাজিয়ে সাজিয়ে দিতে হয়। এই খাজাটা কিন্তু মিটু মিটু আজে হবে। এই দেখুন আমি আঁচ দিয়েছি একদম হালকা। হুম, এই খাজাটা হইতে থাক, আপনাদের একটা জিনিস দেখাবো। জিনিসটা কি বলুন তো, এত বড় একটা মোচা হয়েছে। চলুন আপনাদের দেখাই, চলুন।
এই দেখুন, এই দেখুন কত বড় মোচাটা হয়েছে, একটুখানি গাছ, দেখেছেন? এটা কি গাছ বলুন তো? বিচা কলা। বিচা কলার মোচা কিন্তু খাইতে খুবই ভালো জানেন, অথচ কলাটা ভালো না। সামনে কিন্তু রথযাত্রা, এই রথযাত্রা জগন্নাথরে ছাপ্পান্ন ভোগ দেয়, তা পারলে আমি একটা ভোগ রান্না করব। ও হ্যাঁ, আর একটা কথা কি বলুন তো, এই ভোগে কিন্তু লঙ্কা দেয় না, গোলমরিচের গুঁড়ি। আমি তুলতে নিচ্ছি। খাজাগুলো দেখুন মশমশা করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন দেখ নাই কত হয়েছে। ওহ
এই খাজাগুলো না ঠাকুমা কর্নফ্লাওয়ার দিলে না একদম সেই পুরীর খাজার মতো মুচমুচ মুচমুচ করে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর।
ও ঠাকুমা দুটো পাকনা খুলে গেছে, এইটার আর এইটার পাকনা খুলে গেছে
হ্যাঁ, ওই আমার উঠানের সময় খুলছে রে, আমি তুলতে পারি নাই ঠিক মতো।
ওই দেওয়ার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুমা এখানে চিনির শিরাটা করে রেখেছিল, আর খাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন চিনির শিরায় ডোবাবো। খাজাটা নিয়ে এখন চিনির শিরায় বেশিক্ষণ রাখবো না, জাস্ট এপিট ওপিট করে তুলে নেব। ব্যাস হয়ে গেছে। একটু ভেতরে ভেতরে দিয়ে দিই, ভেতরে রসটা ঢুকে যাবে। তুলে নিই এবার রসটা তুলে এই যে এরকম একটা ছাঁকনির ওপরে রেখে দেবো, এক্সেস রসটা নিচে পড়ে যাবে। এরকম ভাবে সবকটাই আমি করে নিই। আপনাদের দেখাবো খাজাটা কতটা ক্রিস্পি হয়েছে। এই খাজাগুলো দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড একটু নাড়ানাড়ি করলেই হয়ে যাবে। দেখুন খাজার যে এক্সেস রসটা, এই দেখুন এই গামলার মধ্যে পড়ে গেছে। এখন খাজাটা তুলে নিই।
দেখুন খাজাগুলো কত সুন্দর লাগছে দেখতে। দেখুন লেয়ারগুলো এত সুন্দরভাবে বোঝা গেছে। আপনাদের এই লেয়ারগুলো না আমি একটা একটা করে ভেঙে দেখাবো, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি তো নর্মাল যদি ময়দা দিয়ে যদি বেলতাম তাহলে কিন্তু এত সুন্দর লেয়ার আসতো না, এত খাস্তাও হতো না। আমি এটা একজনের কাছ থেকে শুনেছি, মানে পুরীরই একজনের কাছ থেকে, যে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে খুব সুন্দর খাস্তা হয়। এবার আপনাদের খাজাগুলো একটু ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে। এই দেখুন ঠাকুমা শোনো, হ্যাঁ
হুম হুম ওরে বাপরে,
দেখুন কতটা রসালো আর কত সুন্দর হয়েছে। ঠাকুমা একটু খেয়ে রাখো, মুচমুচ মুচমুচ করছে।
দে তো একটু খাইয়ে দেখি দে।
এটা গোটাই খাও ঠাকুমা, ভাঙাটা খাবা?
না না গোটা পারবো না, দাঁত আসেনি কেমন।
খাও।
এ শিবাবু লজ্জা করে না, হাও মম করবো।
হ্যালো,
হুম
এত সুন্দর মুচমুচে হয়েছে, খেয়ে রাখো ঠাকুমা,
হুম খাসতে আছে।
পুরো খাস্তা, দারুণ লাগছে। সামনেই তো রথযাত্রা, তার রথযাত্রা স্পেশাল খাজা আপনাদের বানিয়ে রাখলাম, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তাই আজকের ভিডিও শেষ করলাম।
তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।